আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ওল্ড ফটো কিভাবে রিস্টোর করবেন সেটি দেখিয়ে দিব। আমার ডিসপ্লে যে ছবিটা দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু অনেকটা সাদা কালো ছবি। এই ছবিটা অনেক কিন্তু স্কেচ রয়েছে, এগুলো খুব সহজে আপনি ছবিটাকে সুন্দর করতে পারবেন কিভাবে সেই টেকনিক দেখিয়ে দিব। আমি ম্যানুয়ালি কাজটা করব এবং কি কিছু এআইয়ের মাধ্যমে কাজটা করব, দুটির তফাতে আমি দেখিয়ে দেবো এবং কি দুটির সংমিশ্রণে কাজটা করব যাতে ছবিটা সুন্দর হয়। প্রথমে এই স্পটগুলো আমি একটু রিমুভ করে নিচ্ছি। রিমুভ করার জন্য এখানে হেলিং ব্রাশ টুলে চলে যাব। এই যে healing brush tool, right button click করে একটু ছোট বড় করে নেবেন, অপশনটা চলে আসবে, একটু কার্সারটা ছোট বড় করে নিতে পারবেন। কিবোর্ডের অল বাটন ধরে এই কালারটা নিয়ে নেবেন। এই যে স্পটটা রয়েছে এই স্পটগুলো প্রথমে আমি একটু এভাবে একটু রিমুভ করে নিব। কিন্তু আপনি কলোনি স্ট্যাম্প টুলের মাধ্যমেও করতে পারেন। আমি প্রথমে এই স্পটগুলো একটু রিমুভ করে নিচ্ছি, যেগুলো একটু মোটামুটি যেগুলো দেখা যাচ্ছে সেগুলো রিমুভ করে নিচ্ছি। তারপর এটা রেজলিউশনটা বাড়িয়ে তারপর ছবির যে আরও অন্য অন্য কাজ থাকবে সেগুলো আমি করব। প্রথমে কাজগুলো আমি করে নিচ্ছি। আপনি ফেসটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো ড্রেসেও কিন্তু আপনি রূপান্তরিত করতে পারবেন। যদি ফেসটা ভালো থাকে তাহলে ছবির কাজ করতে একটু সুবিধা হয়, কারণ ড্রেসটা আপনি ফ্যাক্ট না যে একটি ড্রেস চেঞ্জ করে দিলেও ছবিটা সুন্দর হয়ে যাবে। দেখুন মোটামুটি কিন্তু এখানে কাজটা করেছি আমি এখান থেকে। দেখুন মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন ছবিটাকে একটু ক্রপ করে নিচ্ছি আমি। দেখুন মোটামুটি হয়ে গেছে। আমি ছবিটাকে সেভ করে নেব। আমি একটি সাইডে চলে যাব, বেস্ট একটি এআই ওয়েবসাইট আপলোড করে নেব। ছবিটা একটু কালার গ্রেডিং থেকে শুরু করে একটু স্মুথ করে নেব, এমনকি একটু সুন্দর করে নেব এর মাধ্যমে। দেখুন এটা কাজ হয়ে গেছে। এখানে কালারে ক্লিক করে দেব, ছবিটা একটু কালার গ্রেডিং করে দিবে এখান থেকে। এই এআই সাইটের মাধ্যমে ছবি অনেক সুন্দরভাবে আপনি ইনহ্যান্স করতে পারেন। সুন্দর একটি এআই ওয়েবসাইট, এখানে অনেক ধরনের ফিচার রয়েছে। ছবিটা কিন্তু কালার করে দিচ্ছে, এখানে ডাউনলোডে ক্লিক করে দেব আমি। দেখুন ডাউনলোড করে নিলাম। দেখুন ছবির রেজলিউশনও কিন্তু ভালো হয়েছে এবং দেখতেও কিন্তু একটু সুন্দর লাগছে। এখানে ব্রাশ টুলে চলে যাবে, যে ব্রাশ টুল, এখানে duplicate layer, control J button press করে ডুপ্লিকেট একটি লেয়ার করে নিলাম। এখন এখানে ফেসের এখানে কিছু কাজ করব, যেগুলো শ্যাডো থাকবে, অন্যান্য যে ডার্ক সার্কেলগুলো রয়েছে সেগুলো এখান থেকে একটু রিমুভ করে দিব, তাহলে কিন্তু দেখতে একটু ভালো লাগবে। আমি একটু মার্ক করে নিলাম যাতে আউটসাইডে না চলে যায়। মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ফেদার অপশন, এখানে টোয়েন্টি দিয়ে ওকে করে দিলাম। এখন ব্রাশ টুলে গিয়ে এখানে অপাসিটি একটু কমিয়ে দিব হালকা। এখন এটাকে আমি একটু মেসিং করার চেষ্টা করবো যাতে ন্যাচারাল মুড থাকে সেজন্য। এখানে শ্যাডো যে ভাবগুলো থাকবে শুধু সেগুলো আমি একটু রিমুভ করে দিচ্ছি।
যাতে একটু দেখতে একটু ভালো লাগে সেজন্য। মোটামুটি কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। হালকা একটু কমিয়ে দিচ্ছি। দুটি লেয়ার এক করবো, কন্ট্রোল ই বাটন প্রেস করে ফিল্টারে যাব, ইমেজ নমিক থেকে ছবিটাকে আরেকটু শার্পেন এবং কি স্মুথ করে নেব আমি, দেন ওকে করে দিলাম। কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এখানে কিছু রয়েছে, এটাকে আপনি একটু এই যে সাদা ভাবটা রয়েছে এটাকে একটু ক্লিয়ার করে নিতে হবে। অ্যাডজাস্টমেন্ট লেয়ার, এখানে সলিড কালার, এখানে হোয়াইট কালার দিয়ে দিব, ওকে করে দিলাম। কন্ট্রোল I button press করে এটাকে মাস্ক করে নেব। নিচের লেয়ারে সিলেক্ট করা অবস্থায় দেখুন যে গেঞ্জির যে বাঁশটা থাকবে এখানে একটি কলার রয়েছে, দেখতে পাচ্ছেন। গেঞ্জির যে কলার সেটাও কিন্তু চলে আসছে। এখানে গেঞ্জিটা একটু কালো করতে হবে। দুটি লেয়ার এক করব, কন্ট্রোল ই বাটন প্রেস করে এখানে সিলেকশন টুলের মাধ্যমে এটা একটু মার্ক করে নিচ্ছি। ব্রাশ টুল দিয়ে এই যে কালারটা রয়েছে এটাকে একটু অ্যাডজাস্ট করে দিব এখানে ব্রাশ টুল দিয়ে। কন্ট্রোল you button press করে স্যাচুরেশন একটু এদিকে বাড়িয়ে দিব। দেখুন এটা কিন্তু মোটামুটি কিন্তু এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কন্ট্রোল জে, এটার এই যে ডার্ক সার্কেলগুলো এগুলো একটু রিমুভ করি। রিমুভ করার জন্য ফিল্টার আদার্স এখানে মিনিমামে ক্লিক করে দিব। এখানে যে ডাস্টগুলো রয়েছে এই ডাস্টগুলো এগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আর এখন ময়লা নেই। এখন ব্যাকগ্রাউন্ডটা আপনি চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করার জন্য কুইক সিলেকশন টুলের মাধ্যমে এটা সিলেক্ট করে নিচ্ছি। এখন এখানে ফেদারটা কিভাবে প্রয়োগ করবেন, যেহেতু ছবির রেজলিউশনটা একটু ভালো, মাউসের রাইট বাটন ক্লিক করে ফেদার এখানে টু দিয়ে দিচ্ছি বা থ্রি দিয়ে দিতে পারেন। এখানে যে কোনো একটি কালার আপনি এখানে দিয়ে দিবেন, কালার দিয়ে দিলাম। ছবিটাকে একটু রোটেট করে একটু সোজা করব, কন্ট্রোল এ মুভ টুলে গিয়ে হালকা একটু রোটেট করে নিচ্ছি, এভাবে সোজা করে নিলাম। একটু সাইজ একটু বড় করে নেব যাতে দেখতে ভালো লাগে। যে কোনো কাজ করেন না কেন খুব সূক্ষ্মভাবে করতে হবে, তা না হলে কিন্তু দেখতে একটু খারাপ লাগবে, ভালো লাগবে না। এখানে রয়েছে, এখানে কলোন স্ট্যাম্প টুলে গিয়ে এটাকে একটু এগুলো একটু ঠিক করে দিচ্ছি। এখানে চুলের রাউন্ডটা আমি দিয়ে দিলাম যাতে একটু দেখতে ভালো লাগে।
একটু রাউন্ডার দেওয়ার কারণে কিন্তু ছবিটা একটু দেখতে একটু ভালো লাগবে। এখন এখানে আপনি ন্যাচারাল মুডও কিন্তু দিয়ে দিতে পারেন, ন্যাচারালও দেওয়া যাবে, তবে এভাবে রাখলেও কিন্তু খারাপ হবে না, মোটামুটি কিন্তু সুন্দর হয়ে গেছে। এখানে কিছু শ্যাডো ভাব রয়েছে, একটু কমে দিচ্ছি হালকা। আমি ব্রাশ টুলে কাজ এজন্যই করি, ব্রাশ টুল দিয়ে করলে একটু সফটভাবে করা যায় এবং কালারটা একটু ভালো থাকে সেজন্য। এখন দেখুন ছবিটা কতটা সুন্দর হয়ে গেছে। এখন যদি আপনি অরিজিনাল ছবিটা যদি আপনি দেখেন, এখানে দেন, এটা হলো আমার অরিজিনাল ছবি, এটা আমি ক্লোজ করে দিচ্ছি। এটা কিন্তু স্কট ক্লিন করেছি আমি, অরিজিনাল ছবিটা এখানে ওপেন করে দেখাচ্ছি। ওপেন করে দেখুন, এটা হলো আমার অরিজিনাল ছবি, আর এই ছবিটা আমি কাজ করেছি। এই ছবির তফাৎ যদি দেখেন তাহলে দেখতে পাবেন ছবিটা কতটা সুন্দর হয়ে গেছে। এভাবে খুব সহজ টেকনিক আপনি ছবিটা সুন্দর করতে পারেন। যদি কারো কোনো মন্তব্য থাকে সেক্ষেত্রে জানাতে পারেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।